ছাত্রকে বিদায় জানিয়ে প্রধান শিক্ষকের বক্তব্য। উপস্থিত মান্যবর সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, গার্ডিয়ানস, স্টাফ এবং সকল ছাত্রছাত্রী, সকলকে জানাই বিদায়ী সম্ভাষণ ও সালাম। আসসালামু আলাইকুম। পরিবারের প্রধানরা বোঝে পরিবারের সদস্যদের জন্য কেমন লাগে। প্রতিটি সদস্য এক একটি প্রাণ। কেউ ঝরে গেলে সবচেয়ে বেশি কষ্ট লাগে যে পরিবারের দায়িত্বে থাকে। ঠিক তেমনই বিদ্যালয় থেকে কেউ বিদায় নিয়ে চলে গেলে সবচেয়ে বেশি কষ্ট লাগে আমার। প্রতি বছর এই দিনটা আসে আমাকে কাঁদানোর জন্য। এই দিনটা ভালো লাগে না আমার। সবাই যার যার বক্তব্য দিয়েছে, তাদের আবেগ ফুটিয়ে তুলেছে। তোমাদের মনে হতে পারে আমি খুব কঠোর। বিদ্যালয়ের জন্য, তোমাদের লেখাপড়ার জন্য আমাকে অনেক সময় কঠোর হতে হয়েছে। আমাকে আমার দায়িত্ব পালন করতে হয়েছে। তোমরা আমাকে ভয় পেয়েছ, আমিও ভয় দেখিয়েছি, শুধুমাত্র একটি কারণ, আর তা হলো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, ভালো রেজাল্টের জন্য। তারপরও বলবো, তোমরা চলে যাচ্ছ, আমাদের কোনো ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে তা আজ আর মনে রেখো না। উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। তোমাদের সফলতার খবর শুনলে আমরা সব থেকে বেশি আনন্দিত হব। তোমাদের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ হাফেজ।